আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম মোটরসাইকেলের ভিডিও নিয়ে। আজকে বেশ কিছু গাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন। এর ডিটেলস সহ এবং দাম জানাবো। তার আগে বলে দিই শোরুমের ঠিকানা: Makka Madina Motors, Kirtipur বাজার, নওগাঁ সদর, Naogaon. Mobile number zero one three zero nine two zero six five one eight. এখানে নতুন এবং সেকেন্ড হ্যান্ড গাড়ি নগদ এবং সহজ কিস্তিতে বিক্রয় করা হয়। নতুন পুরাতন মোটরসাইকেল এবং ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। যারা গাড়ি বিক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আজকে ভিডিওতে গাড়ি থাকতেছে চল্লিশ হাজার টাকার থেকে শুরু, চল্লিশ হাজার, পঁচপান্ন হাজার, ষাট হাজার, সত্তর হাজার। সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন Pulsar single disc, digital number, smart card, full টাকার নাম্বার। তো চলেন যাওয়া যাক। প্রথমে আজকে pulsar সিঙ্গেল ডিস্ক থেকে শুরু করব। এটা হলো pulsar সিঙ্গেল ডিস্ক, গতকাল ঢুকছে গাড়িটি, ওয়াশ করা হয় নাই এখনও, ওয়াশ করলে সুন্দর দেখাবে। সতেরো model, digital number, smart card, fresh কন্ডিশনের একটি pulsar সিঙ্গেল ডিস্ক দেখতে পাচ্ছেন। গাড়িটি ওয়াশ করা হয় নাই, তারপরে সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন ধুলাবালি কাদো লাগিয়ে আছে। দেখুন কতটা ফ্রেশ রয়েছে গাড়িটি। Pulsar single disc, digital number, smart card. এই গাড়িটি পেয়ে যাবেন এক লক্ষ তিরিশ হাজার টাকা আজকের প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে আরও একটি pulsar সিঙ্গেল ডিস্ক দেখাবো। এটাও pulsar সিঙ্গেল ডিস্ক, এটাও digital number, smart card, full টাকার নাম্বার। এটাও ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে। গাড়িটি মোছা হয় নাই, তারপরেও সুন্দর দেখাচ্ছে। এই গাড়িটি পেয়ে যাবেন এক লক্ষ দশ হাজার টাকায়। এক লক্ষ দশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গাড়িটি, Pulsar single disc, digital number, smart card, full টাকার নাম্বার। এরপরে যে গাড়িটি দেখাবো আরও একটি Pulsar single disc, digital number, smart card, full টাকার নাম্বার। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকা। মাত্র সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এই pulsar সিঙ্গেল ডিস্কটি, digital number, smart card, full টাকার নাম্বার। দেখতে পাচ্ছেন এটা সুন্দর কন্ডিশন রয়েছে, কতটা ফ্রেশ রয়েছে দেখতে পাচ্ছেন।
চাকার এই কন্ডিশন হবে। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো Apache four V, Apache four V A B S braking system, digital number, smart card, রাজশাহীর নাম্বার, একশো ষাট সিসি, ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটি। এই গাড়িটি পেয়ে যাবেন এক লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো ct hundred, এটাও ফ্রেশ কন্ডিশন রয়েছে। ct hundred দেখুন ফ্রেশ কন্ডিশন রয়েছে। এই গাড়িটি পেয়ে যাবেন আস্কিং প্রাইস পুষ্পান্ন হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Hero I smart hundred ten, এটা সুন্দর কন্ডিশন রয়েছে গাড়িটি, চাকার এই কন্ডিশন হবে, অল্প চলা গাড়ি। এই গাড়িটি পেয়ে যাবেন পুষ্পান্ন হাজার টাকা আস্কিং প্রাইস, তারপরে দামাদামি করার সুযোগ রয়েছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হলো Honda C G hundred twenty five, analog number, C G hundred twenty five, meter এবং হেডলাইট নতুন লাগানো হয়েছে, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো রয়েছে। এই গাড়িটি পেয়ে যাবেন সত্তর সরি চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Pulsar double disc, Pulsar double disc, digital number, smart card, চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন, দুটি চাকায় নতুন রয়েছে। এই গাড়িটি পেয়ে যাবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ।
মোবাইল নাম্বার এখান থেকে পেয়ে যাবেন। উপরের নাম্বারটি আমার, এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন zero one three zero nine two zero six five one eight, এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। সুন্দর কন্ডিশনের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।